হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইজ, ভিডিও শুরু করার আগে আমি হচ্ছে ভিডিওর ব্যাপারে আপনাদেরকে কিছু কথা ক্লিয়ার করে নেই, যাতে পরে আর এরকম কমেন্ট আপনাদের না করতে হয়। তো এখন অনেকেই বলবেন ভিডিও দেখে যে ভোট তো আরও আগে চলে গেছে, তো আপনি এখন কেন আপলোড দিতেছেন? তো প্রথম কথা হচ্ছে, যখন ভোটে ভোটের সময় ছিল তখন আমার অনেক বেশি ঠান্ডা ছিল, প্লাস হচ্ছে অনেক জ্বর ছিল, এর জন্য এর জন্য আর কি আমি ভিডিও এডিট করতে পারিনি, যার জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি। আর এই তো আমরা হচ্ছে কথা বলতে বলতে ভোট কেন্দ্রে চলে আসছি। আর এখানে এসে দেখি মানে সকাল সকাল যারা আসছে তারা এরকম সিরিয়াল পায়নি, আমরা একটু মানে এগারোটার দিকে গেছিলাম, যার জন্য এরকম সিরিয়াল পাইছি আর কি। তো এখানে হচ্ছে আমি আর এদিকে আমাদের একটা সুবিধা হয়েছিল কি, যে আমি যেহেতু বাবুরে নিয়ে গেছি, তো ওই দিক দিয়ে হচ্ছে আমারে আমার আপুরে মানে যারা যারা বাচ্চা নিয়ে গেছে ওদেরকে আর কি আগে দিয়ে দিছে। তো এখানে আমরা হচ্ছে ভোট দিয়ে চলে আসছি। আর আম্মু আর আমার বড় আপু যে আছে উনি হচ্ছে এখনও ওই লাইনের মধ্যেই আছে। তো আমাদের বাচ্চা নিয়ে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে একটা সুবিধা পাইছি যে বাচ্চার মাদেরকে আগে দিয়ে দিছে। তো এখানে আমার আপু আমার জিজ্ঞেস করতেছিল যে তুই কিসে ভোট দিছিস? তো আমি বলছি আমার ভোট আমি দিছি, আমি কেন তোরে বলবো। তো এখানে হচ্ছে আমি ভোট দিয়ে গেটের বাইরে চলে আসছি। তো ফাইনালি আমরা সবাই এক হয়ে গেছি, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিব। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।